থাকলেও তুমি খেও না। এগুলি সব কিন্তু মেরাজের শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে এই আয়াতগুলি নিয়ে এসেছেন, আল্লাহ তাআলা তাকে উপহার দিয়েছেন। আর এরপরে আরেকটি বিধান হলো লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, তোমার জ্ঞানে নাই এমন ধর্মীয় কোনো বিষয় নিয়ে তুমি উদ্ভট প্রশ্ন বা উদ্ভট তর্কে জড়াইতে যেও না। আরেকটি শিক্ষা হলো আউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, পারস্পরিক লেনদেন কেনাবেচার ক্ষেত্রে তোমরা পরস্পরকে যে যতটুকু ওজনে পাবে তাকে ততটুকু সঠিকভাবে মেপে দাও। এরপরে আরেকটি বিধান লা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অহংকার ভরে দাম্ভিকতার সাথে চলাফেরা করো না। কারণ অহংকার করার ক্ষমতা বা অহংকার করার মতো যোগ্যতা একমাত্র আল্লাহ তাআলার আছে। সৃষ্টি জগতের পৃথিবীর শ্রেষ্ঠ ধনীর কথাও যদি বলেন, পৃথিবীতে শ্রেষ্ঠ ধনবান যে, ওই ব্যক্তিরও অহংকার করার কোনো ক্ষমতা নাই, যোগ্যতা নাই। অহংকার করতে পারেন একমাত্র আল্লাহ পাক। এই জন্য হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ বলছেন, আল্লাহ নবী আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ তাআলা বলেছেন অহংকার হলো আমার গায়ের চাদর, সুতরাং আমার এই চাদর ধরে যদি কেউ টানাটানি করে আমি তাকে ছাড় দিই না। তাহলে সৃষ্টিজীব হিসেবে আমাদের অহংকার করার কোনো এখতিয়ার নাই। কোনো মানুষ যদি জমিনের উপরে অহংকার বসে চলাফেরা করে, তখন জমিন আল্লাহ তাআলার কাছে অনুমতি চায়, আল্লাহ একটাবার অনুমতি দেন, একটু দুই পাশে ফাঁক হয়ে, দুই পাশে ফাঁক হয়ে গেলে কি হবে? যে হাঁটতেছিল সে ওর মধ্যে পড়বে, তো ওর মধ্যে ফেলায় আমি একটা চাপ দিয়ে ছেড়ে দিই হালকা দিয়ে। অহংকার, অহংকার কোন জায়গা থেকে আসে? আল্লাহ তাআলা দয়া করে অর্ডার দেন না, তাই মানুষ বেঁচে যায়। এজন্য অহংকারমূলক কোনো আচরণ করা যাবে না। প্রিয় ভাই সাহেব, এরপরে আর একটা বিষয়, লা তুবাদ্দির তাবযীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, সম্পদ অপব্যয় করো না, অপব্যয়, নিশ্চয়ই অপব্যয়কারীরা শয়তানের ভাই। অপব্যয়, অপব্যয় আর অপচয়, এই দুইটা জিনিসের মধ্যে একটু তফাৎ আছে। অপচয় হলো কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, কোরআনে আসছে, তোমরা খাও পান করো, অপচয় করো না। তার মানে কোন বৈধ জিনিস প্রয়োজনের অতিরিক্ত খরচ, খরচ করা, এটা হলো অপচয়। বৈধ জিনিস প্রয়োজনের অতিরিক্ত, আমি খাইতে পারি এক পোয়া চাউলের ভাত, তরকারিতে স্বাদ হইছে, অথবা কোনো জায়গায় দাওয়াত খাইতে গেছি, আজকে আর ছাড় দেওয়া যাবে না, এটা কষা দিয়ে যাব, তখন আমি যা পারি চাহিদায় যা আছে তার বাহিরেও একটু কষে টান দিলাম, এটা কি হলো? অপচয়। কুলু ওয়াশরাবু, খাও পান করো, লা তুসরিফু, তবে অপচয় করো না। আর অপব্যয়টা হলো কোনো অবৈধ পথে খরচ করা।
এই আমরা মমতাজ রে আনবো, তা পাঁচশো টাকা কথা বলছেন কি? কোন শরীয়ত বিরোধী কাজে পয়সা খরচ করা, সময় খরচ করা, পয়সা খরচ করলাম না কিন্তু আমি সময় ব্যয় করে এটা সহযোগিতা করলাম, এটা অপব্যয়। আর বৈধ কোনো জিনিস প্রয়োজনের অতিরিক্ত খরচ করা, এটা হলো অপচয়। প্রিয় ভাই সব, এই অপব্যয়ের আর কিছু দূর সামনে গিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দান সদকার ব্যাপারে বললেন। দান সদকার ব্যাপারে আল্লাহ পাক বলছেন, লা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়া লা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকুদা মালুমান মাহসুরা। খবরদার, তোমরা দান সদকা থেকে নিজেদেরকে বিরত রাখার জন্য একেবারে হাত ঘাড়ে বাইন্ধে রাখো না। আল্লাহ তাআলার শব্দ চয়ন দেখেন, লা তাজআল ইয়াদাকা মাগলুলা, হাত একেবারে ঘাড়ে বাঁধতে রাখো না। কারণ হাত যদি ঘাড়ে বাঁধা থাকে তার ফদক হবে নিচে আর ঘাড় হবে আর এক জায়গায়, না ফদক ঘাড়ে কি? ফদক কি ঘাড়ে? ফদক নিচে, হাত ঘাড়ে, তাহলে কি ফদক তো বেরোবে কিছু? বেরোনোর সুযোগ নেই। এই জন্য আল্লাহ পাক বলেন যে একেবারে হাত ঘাড়ে বাঁধতেও থুইও না, আবার ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি, যা আছে কুলোই কাছে, এমন ওয়াজ শুনে এমন দয়া লাগছে বা এমন জোশ আইছে, দূর যা হবে না, যা আছে দিয়ে দে কুলোই কাছে। লা তাবসুতহা কুল্লাল বাসতি, সব কুলোই কাছে দিও দিও না। যদি দুইটার কোনোটা করো, যদি তুমি একেবারে দেওয়া ছাড়ান দাও, তাহলে পৃথিবীতে মানুষের কাছে তুমি নিন্দিত হবে, মানুষ তোমাকে নিন্দা করবে, তোমাকে নিয়ে নানান কটু কথা বলবে, এতে তোমার সম্মান হানি হবে, তুমি মানুষের কাছে হেয় হয়ে যাবা। আর যদি সব দিয়ে দাও তাহলে তোমার জীবনটা কষ্টের মধ্যে পড়ে যাবে। এই জন্য হাদিসে আসছে, ইকতানিম খামসান ক্বাবলা খামসিন, আল্লাহ নবী বলছেন পাঁচটা জিনিস আসার আগেই পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। তার মধ্যে একটা হলো গিনাকা ক্বাবলা ফাকরিকা, দরিদ্রতা আসার আগে সম্পদের মূল্যায়ন করো। কিন্তু আয়াত এবং হাদিসে যে একটা ভারসাম্য রাখা হয়েছে, আমরা কিন্তু দান সদকার ক্ষেত্রে ভারসাম্য যাই না, মানে দেওয়ার অঙ্কটা একেবারে সীমিত রাখি আর রাখার অঙ্কটা সবসময় একটু বেশি হিসাব করে রাখার চেষ্টা করি। এইটা আমাদের দোষ না, এই দোষটা হলো শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয় যে এই দিস না, অভাব আসবে না, গরিব হয়ে যাবি নি। আল্লাহ কোরআনে বলছেন, আমি বলি নাই। এই অভাবের ভয় দেখাইয়া শয়তান আমাদেরকে দান থেকে বিরত রাখার চেষ্টা করে। কেন শয়তান দান থেকে বিরত রাখার চেষ্টা করে? আর শয়তান যে মানুষকে দান থেকে, দান সদকা থেকে বিরত রাখার চেষ্টা করে, এইটা আল্লাহ কোরআনে কেন বললেন? তাহলে নিশ্চয়ই ওই কথাটার জীবনে মারাত্মক একটা গুরুত্ব আছে। এর কয়েকটি বিষয় আমি আপনাদের সামনে উত্থাপন করতে চাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি একটি জীর্ণ শীর্ণ কাপড় পরিহিত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন। অথচ ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন ওই অঞ্চলের সবচেয়ে বড় মাপের একজন ব্যবসায়ী, খুব নামি দামি ব্যবসায়ী ছিলেন। সূরা আসর, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, এই সূরাটা নাযিল হয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য। শুধুমাত্র ওয়াল আসরি এই শব্দটা আল্লাহ বাড়তি এর সাথে যোগ করছেন, বাকি কথাগুলো আবু বকরের। ঘটনাটা হলো, তিনি যখন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন তখন তার সমপর্যায়ের একজন ব্যবসায়ী বন্ধু ছিল ওই মক্কার। দুইজনে মানে একই ক্যাটাগরির ব্যবসায়ী, খুব নামি দামি। তো তার মধ্যে থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ছায়াতলে আসলেন আর ওই বন্ধু আসলেন না। ইসলামের ছায়াতলে আসার পরে তিনি ব্যবসা বাণিজ্য থেকে নিজেকে গুটাইয়া বেশিরভাগ রসুলের কাছে রাখতে যাইয়া ব্যবসা বাণিজ্য সব আস্তে আস্তে হাতছাড়া হয়ে গেল, নিঃস্ব হয়ে গেলেন। একদিন মরুভূমি দিয়ে তিনি হাঁটতেছেন, ঠিক ওই বন্ধুর সাথে সামনাসামনি দেখা। তখন ওই বন্ধু বলতেছে যে আবু বকর, ইসলামে যাইয়ে হইলটা কি, দেখো তুমি আর আমি এত বড়, আজকে আমার অবস্থা দেখো, আমার ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান এটা সেটা, তোমার অবস্থা কি, কি ইসলাম ধরলা তুমি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম মানুষ, কিন্তু একটু রেগে গেলেন। উনি একটু পাশে একটা উঁচু জায়গা ট্যাগ, ওই ট্যাগের উপর উঠে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই হলো তার বক্তৃতা। এটুক জবাব দিয়ে উনি চলে গেলেন। পরক্ষণেই ঠিক ওই কথাগুলোর সাথে ওয়াল আসরি আল্লাহ একটা কসম দিলেন যে আবু বকর যা বলছে সময়ের কসম খেয়ে বলতেছে, এটা চিরন্তন সত্য। এই কসমটা আল্লাহ যুক্ত করে আবু বকরের সেই বক্তৃতাটা বন্ধুকে দেওয়া জবাবটা আল্লাহ সূরা হিসেবে নাযিল করলেন। আচ্ছা দেখুন, এই হলো বন্ধুর ভাষ্য।